শুক্রবার মানেই আমার কাছে মনে হয় ছুটির দিন এবং ভালো মন্দ খাওয়ার দিন। আজকে আপনারা কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আজকে ইলিশ পোলাও রান্না করেছি। আর এদিকে ইলিশ পোলাও রান্না করার জন্য ইলিশ মাছটাকে প্রথমে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে দেখুন মশলা দিয়ে কষানোর পরে মাছের কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু হলুদ মরিচ ধনিয়া গুঁড়া ব্যবহার করিনি, শুধু অল্প একটু আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ মরিচ এবং দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। আপনারা দুধের পরিবর্তে টক দই দিতে পারেন, ঘরে টক দই ছিল না এজন্য আমি দুধ দিয়েছি। তারপরে কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। দুঃখের বিষয়, ইলিশ মাছটা যদি আরেকটু বড় হতো তাহলে দেখতেও সুন্দর লাগতো, খেতেও ভালো লাগতো। তো আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়েছিলাম একটু বড় সাইজের মাছ আনার জন্য, কিন্তু দুঃখের বিষয় আজকে বড় সাইজের মাছ পাওয়া যায় নাই, উনি ছোট ছোট সাইজের পেয়েছে, তো সেগুলি দিয়ে রান্না করেছি। আর এদিকে দেখুন পোলাওটা ভালো করে ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছি, এরপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই যে কষিয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। আপনারা চাইলে অল্প কিছু পোলাও তুলে নিয়ে এরপরে মাছটা ভিতরে দিয়ে আবার পোলাও দিয়ে ঢেকে দিতে পারেন। আমি কিন্তু এভাবে দিয়ে এরপরে সাবধানে নাড়াচাড়া দিয়েছিলাম, এই জন্য মাছগুলো ভাঙে নাই, সুন্দর একদম আস্ত আস্ত ছিল। আর এদিকে আমি মাছটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এই যে দেখুন কত সুন্দর লাগছে। এরপরে পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এখন এই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর আজকের বিরিয়ানিটা রান্না কিন্তু অসাধারণ হয়েছিল। এই ইলিশ পোলাওটাকে কেউ বিরিয়ানি বলে, আবার কেউ ইলিশ পোলাও বলে, বুঝছেন তো? খেতে কিন্তু অসাধারণ হয়। যারা এখনও পর্যন্ত খান নাই অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু ইলিশ পোলাও আগে পরে অনেকবার রান্না করেছি, আজকেও অনেক দারুণ হয়েছিল খেতে। আর এদিকে শুধু ইলিশ পোলাও রান্না করিনি, সাথে কিন্তু গরুর মাংসও রান্না করেছি। আর এই যে দেখুন গরুর মাংসটাকে এখন সুন্দর করে কষিয়ে নিব। আর সাথে ডালও রান্না করেছি, পায়েস রান্না করেছি। তো সবগুলো আইটেম যদি একটা ভিডিওতে দিতে যাই তাহলে ভিডিও অনেক বড় লং হয়ে যাবে, এজন্য শুধু ইলিশ পোলাওটাও দেখালাম আর গরুর মাংসটা দেখালাম, আর কিছু দেখাই নাই। তো এদিকে দেখুন আপনাদের ভাইয়া ওনার দোকানে যেতে দেরি হয়ে যায়, এজন্য অর্ধেকটা খেয়ে চলে গেছে আর বাকি অর্ধেকটা আমি খেয়ে নিচ্ছি। তো সে মাঝে সাঝে এরকম করে অর্ধেক খাবার রেখে দেয়, ও সে অর্ধেক খাবার আমার খেতে হয়। তো আমার মতো কোন কোন আপুরা আছেন হাজব্যান্ডের পাতের খাবার খান? আমার তো প্রায় সময় খেতে হয় ছেলে মেয়ের পাতের খাবার, হাজব্যান্ডের পাতের খাবার, কি করব বলেন। তো যাই হোক, পাতের খাবার খাওয়া ভালো, হাজব্যান্ডের পাতের খাবার খেলে নাকি মহব্বত বাড়ে। আমি সবসময় খাই, আমার অতটা খারাপ লাগে না, কারণ উনি যেহেতু এক সাইড দিয়ে সুন্দর করে খায়, তো এই জন্য আমি এগুলি খেয়ে নিচ্ছি এখন। আর এই দেখুন গরুর মাংস তুলে নিলাম। আর এদিকে দেখুন পায়েস রান্না করেছি, তো পায়েসটাও খেয়ে নিব। কেমন লাগলো ভিডিওটি?